হোসেন স্যারকে। প্রোডাক্টের নাম বলে দিয়েছে, ইজি না বিজি? প্রোডাক্টটা কাজের না হাকামের? কিছু দেশের ভাষা কইতাছি আর কি, কষ্ট লাগে। যাই হোক, এই পর্যায়ে আমি আরেকটি দ্বিতীয় জন যিনি ছিলেন জনাব সাব্বির হোসেন সাহেব, ওনার কাছ থেকে জানতে চাই উনি কি প্রোডাক্ট পেয়েছেন।
এটা হচ্ছে হিলিং প্লাস। 25টি রোগের ওষুধের কাজ করে। বিশেষ করে কিভাবে কাজ করে একটু আমি শেয়ার করি। সেটা হচ্ছিল আমাদের যে শরীরের যে মরা কোষ, প্রতিনিয়ত আমাদের শরীরের কোষ মরে যায়, হ্যাঁ, আবার জীবিত হয়। বিশেষ করে এই যে মরা কোষগুলো একত্রিত হয়ে এরপর আমাদের সিস থেকে হচ্ছে টিউমার, টিউমার থেকে ক্যান্সারে পরিণত হয়। চমৎকার একটি প্রোডাক্ট যেখানে আপনার আগে থেকেই ক্যান্সার রিমুভ করবে, মানে ক্যান্সার হওয়ার সম্ভাবনাই থাকবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা এমনভাবে বাড়িয়ে নিয়ে যাবে যে আপনার কোষগুলো মৃত থেকে জীবিত হয়ে যাবে, মৃত্যু ঘটানোর থেকে আপনার জীবিত হবে। এবং আমাদের যে অন্যান্য যে সমস্যাগুলো আছে, হ্যাঁ, আপনার এটা খেলে পাইলস তো হবেই না, অর্শকে যেগুলো হবে না, এটা তো আলাদা একটা চমৎকার এই যে এটা খেলে একত্রিতভাবে আপনার সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছিল ক্যান্সার হওয়ার সম্ভাবনাটাই থাকতেছে না। এবং মরাকোষ জীবিত হলে এটা সকল রোগের যে ওষুধটা হয় সেটাই হচ্ছে এটা হিলিং প্লাস। চমৎকার, আমার খুবই ভালো লাগছে যে হিলিং প্লাস আসছে। এখন এটা সবচাইতে বেশি সেল হবে এবং আপনারা অনেকেই, হ্যাঁ, হিলিং প্লাসের জন্য আপনারা অনেকেই আশা করেছিলেন। আমি বিশেষ করে আমিও হিলিং প্লাসের জন্যই করেছি এবং আমার মনে হচ্ছে যে আগামীতে সবচাইতে বেশি সেল আপনারা এই হিলিং প্লাস করতে পারবেন। কারণ হচ্ছে হলো হিলিং প্লাসের চাহিদা সারা বাংলাদেশে এই আমাদের বর্তমানে যে 20 থেকে 25 কোটি প্রত্যেকের খাওয়া উচিত, এটা প্রত্যেকের এটা খাওয়া উচিত। কারণ এটা হচ্ছে রোগ হওয়ার আগে থেকে আপনাকে সমাধান করে দিবে। কারণ আমরা তো সাধারণত রোগ হওয়ার পর মেডিসিন ই করি, ঠিক আছে, কিন্তু আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তির এটা খাওয়া দরকার।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি অলরেডি এটা সেবন করতেছি, যেটা পাইলস কেয়ার, আমি এটা এমনিতেই শেয়ার করি। আর যেহেতু এটা হিলিং প্লাস এসেছে হয়ে, এটা এখন দেওয়া যাবে, সবাইকে দেওয়া যাবে। পাইলস কেয়ারটা দিলে অনেকেই মনে করে যে হচ্ছে যে মনে পাইলস, আমার তো পাইলস নেই, বাট হচ্ছে হলো হিলিং প্লাস এটা আসলেই আল্লাহ তাআলার একটা প্রদত্ত। আর যেটা এটা সম্পর্কে তো এমডি স্যার অনেকেই বলছেন যে আধ্যাত্মিক কিছু শক্তি এবং সূর্যের যে রশ্মি, এটা দিয়ে এটা তৈরি হয়। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলার চমৎকার একটা নিদর্শন এটা। আমি মনে করি যে এটাকে নিয়ে যদি আপনারা কাজ করেন, যেটা সাইদ ভাই বললো যে এই একটা প্রোডাক্ট নিয়ে যদি আপনারা কাজ করেন 2 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এবং ইনশাআল্লাহ যেহেতু এটা আমার হাতে আসছে, এটা আমি আগামীতে সবচাইতে বেশি সেল করে দেখাবো।
ধন্যবাদ।